পেয়ারা গাছের চারা রোপন করার পদ্ধতি। আজকে পদ্ধতিটা গুটি কলম, গুটি কলম গাছ থেকে কাটা হয়েছে। এবার মাটিতে কী করে রোপণ করতে হবে সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। <clears throat> ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যেহেতু আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন শিরা ভাই, আন্তার ভাই কত সুন্দরভাবে পেয়ারার চারাগোনা রোপণ করছি। আজকে আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি, দেখুন।
এই মাটিটা হলে ভালো হয়েছে। আমার এদিকটা খুব ক্যাঁচ কেচে হয়েছে।
আমারও এইদিকে এই ভালো, এদিকে এই
তোমাদের চলটা একটু
এই দেখুন, দেখুন এই যে ডালটা কেটে হয়েছে, এটা গুটি কলম, দেখছি এভাবে কাদা, দেখুন শেকড় দেখুন। আজকে এই যে গুটি কলম, এই কলম দু হাজার পিস এই মাটিতে আজকে রোপণ করা হবে। কারো কোনো যদি চারা প্রয়োজন হয় অবশ্যই শিরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ফোন নাম্বারটা দিয়ে দাও।
একদম পিওর কাবলি পেয়ারা বা এলাহাবাদ পেয়ারা, এই পেয়ারাটা এই পেয়ারাটা খেতে খুব মিষ্টি এবং খুবই সুস্বাদু। এই দেখুন,
কোনো পেয়ারা দেখে না, পেয়ারা
পেয়ারা একটা ছিঁড়ে ফেললে বাবা।
মরা হলো।
দেখতেই পাচ্ছেন আন্তার ভাই, এই দেখুন প্লাস্টিকটা খুলে এই দেখুন মাটিতে বসাইছে, দেখুন কীভাবে বসাইতে হয়।
আমাদের কলম বুঝলে,
হুম,
লোকাল চারা তো এটা চারা তোমার ধরো
মার নাই
একটা মার যাবে না।
একটা মার।
কলম মাছ যাচ্ছে।
এই যে এই গাছটা যখন লাগাবে ছ মাসে পেয়ারা হবে, এটা গ্যারান্টি। যদি পরিচর্যা ঠিকঠাক করতে পারে ছ মাসে পেয়ারা হবে। আপনি আজকে লাগাইলে আজ থেকে ছ মাস পরে সে বাগান থেকে পেয়ারা খেতে পারবেন। বেশি লাগাইলে কি হবে, আপনারা বিক্রিও করতে পারবেন, এটা গ্যারান্টি।
বাবা ওই মাছটা কাজ নেই ভাই,
কাজ তো আছে করবো, ও তো জ্বালান করলে ফেলে যাচ্ছে।
করো করো কি কাজ করবা?
<coughs> মাটিটা খুলে যায় না, খুলে গেলে হবে না।
না, পানি নাই জানি তো, এক একটা মানে পানি ঢুকিনি।
দেখেছেন কত সুন্দরভাবে চিকটা কাটছে দড়িটা, যেতে এই দড়ি কাটতে গিয়ে যেতে মাটিটা খুলে যায় না, <clears throat> এই গুটি কলমটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর।
ব্যাপারে সেরাম আছে
এই দেখুন শিরা ভাই <clears throat> বসাচ্ছি।
না, সেরা
এই দেখুন দেখুন এনারই, হ্যাঁ এনারই চারা যেতে প্রয়োজন হয় অবশ্যই নিয়ে যাবেন।
মনীষ গো
<clears throat> আমার এই চ্যানেলে যত ভিডিও এনারই বেশি আছে, পেয়ারা সে খুবই ভালো হয়।
হ্যাঁ কেটে দেন আর কোথাও না।
সারা জমিতে দেখে
হুম দেখছেন শেকড় দেখুন, লাভ বসে দাও। এই দেখুন হাতে করে আলগা করে মাটিটা চাপ দেওয়া হচ্ছে। এইটা দেখুন তৈরি হয়ে যাবে। আপনারা যখন কিনবেন চারাটা, দেখুন এটা দিয়ে দেখায় আপনাকে, এই যে এরকম একটা দাও লীলা হবে। এই দেখুন এই যে এই চাপ দিয়ে চৌকো করে কেটে দিয়ে মাটির সমেত এখান থেকে দেওয়া হবে, বুঝেছেন?
নুড়ি
একটা চারাও মার যাবে না। যেটা আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন আমার এই ভাইয়ের সাথে। আটজনা জয়েন্ট করেছেন, একটু জানান কেমন আছেন।
লাইভ ভিডিও।
হ্যাঁ দেখুন ভাই,
হ্যাঁ সে দেখেছি। এই দেখুন কতটা, দেখুন
আমার বাড়ায় মুখ ইচ্ছে মুখ দিই।
এই আর কটা নিয়ে এসো।
এই দেখুন দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে পেয়ারার চারা, এটা গুটি কলম। এই গুটি কলমটা আমাদের এদিকে গুটি কলমই করা হয়। আর একটা আছে চাপা কলম, সেটা এত ভালো হয় না, তার জন্য আমরা এই গুটি কলমটাই করি, সহজ। এই দেখুন গুটি কলমে দেখুন শেকড় দেখুন,
নিয়ে এসো। দাও তো কটা ফেলে দাও তো,
না না একা লেছো তো তোর বড় হয়ে যাবে। এই
তুমি দুটো দাও।
হিসাব বরাবর হবে না, কাজটা আগিয়ে যাবে।
হ্যাঁ, আবার আমি যাই।
বড় হয়ে যাবে। এখন যাই কত?
এই দেখুন, দেখিলেন ভালো করে কি হোক, যারা জানেন না,
তিনশো না
এই যে চিকটা আছে, প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটা সুন্দরভাবে ছাড়াইতে হবে।
তাহলে বসিয়ে দাও।
ছাড়ানোর পর মাটিতে বসে দেবে। দেখেছেন শেকড় দেখতে পাচ্ছেন,
ষাটটা আর তিরিশটা নব্বই টাকা নিল,
গোনার কাজ চলছে।
দুশো নব্বই চলেছে,
এই দেখো শিরা ভাই,
বুঝলে?
শিরা ভাইয়ের পেছনে যে গাছটা দেখছেন পেয়ারা, ওইটা হচ্ছে খাজা পেয়ারা বা গোল্ডেন সিক্স। এই পেয়ারাটা খুবই ধরার, খেতেও ভালো। আর এই সাইডে যে গাছগুলো দেখছেন, এটা যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কাবলি পেয়ারা। এই কাবলি পেয়ারার চারাই আজকে বসানো হচ্ছে মাটিতে। গাছের যখন গাছটা হয়ে যাবে, নতুন বাঞ্চ বার হবে, তখনই এই চারাগুলো বিক্রি করা হবে। এই অবস্থায় বিক্রি করা হয় না, কেননা এই অবস্থায় কাউকে যদি দেওয়া হয়, দেখুন বললে চারাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমরা নষ্ট নয়। এই গাছটা যখন একদম পরিপূর্ণভাবে নতুন পাতা বার হবে, দু একটা ফুল আসবে, সেই অবস্থায় বিক্রি হবে। আজ থেকে দু মাস পর বিক্রি করা হবে।
ফাল্গুন।
হ্যাঁ, ফাল্গুন চৈত্র মাসে বিক্রি করা হবে। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন এই শিরা ভাইয়ের সঙ্গে। এই দেখুন, এই যে দেখুন গাছ বসাচ্ছে, ওনার সাথে যোগাযোগ করবেন। দেখে নিলাম, দেখুন যে দাম হবে দেখুন বলা হবে, এখন দাম বলা যাচ্ছে না।
তা আগের বছরে পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
এর আগের বছরে পঞ্চাশ টাকা এই লোকাল চারাটা, আর প্যাকেটের চারা সে গ্যারান্টি চারা নয়, বলা যাবে না। কেউ রিস্ক নিয়ে লেগেছে, সে চারাটা একটু দাম কম ছিল, কিন্তু এই লোকাল চারার দাম সকল সময় বেশি হয়। কিন্তু ওই প্যাকেট চারার সঙ্গে এই চারা কোনোদিন গোলাবেন না।
আর গাছটা এবার কি গাছ দেখাবা, ওই লাগানো লোকাল চারা আমাদের কি গুণ।
আর এই যে চারার আপডেট আমি মাঝে সাঝে দেবো, আপনারা থাকবেন। এই দেখুন আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই, তুমি বলুন অন্য গাছে। এই দেখুন, যে কোনো আপনাদেরকে আপডেট দেবো, এই সেগুন গাছটা আপনাদেরকে দেখাবো।
সবাই ভালো থাকবেন। এই তো সাইদ হাই।
বুঝলি ও সাই সাইড ফোন করে দাদা। এবার লল দিলে সাইডে?
না
হ্যাঁ
মাথা না।
না না লল আছে, লল দিয়ে আমার ফোন করে দেবো না। সাইডে লল মারতে আছে আর লল।
দেখতেই পাচ্ছেন। এবার লাইভে যেহেতু আছি, এবারে আপনি কাবলি পেয়ারা দেখা কি পরিমাণ হয়, তারপর আপনারা চারাটা কিনবেন। এই যে বাগান, এই গাছে থেকেই কাটা হয়েছে এবং কতটা পেয়ারা এসেছে দেখুন। এগুলো আমাদের বাউন, আমরা এই গাড়ি চেপে আসি, বাড়িটা অনেক দূরে। দেখুন এই গাছটাই দেখ, দেখুন কাছতে যায়, দেখুন এইটা হয়েছে কাবলি পেয়ারা। এই দেখুন দেখতেই পাচ্ছেন, এই দেখুন পেয়ারা কালার দেখুন, দেখতে পাচ্ছেন। এই পেয়ারাটা খুবই খেতে মিষ্টি। দেখুন এই গাছে আছে, দেখুন এই একটা সাইজ। এই দেখুন আমরা বারো মাস পেয়ারা নিই। এই দেখুন একটা ফুল, এই দেখুন ছোট্ট পেয়ারা জালি, এই দেখুন মার্বেল সাইজে কত রকম পেয়ারা আছে দেখছেন তো। এই কাবলি পেয়ারাটা বারো মাস হয়, আপনারা নেবেন, দেখবেন হবে। রূপা দাস সাইদ হাই, উনি জয়েন্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাও আমার একটা বাউন। এই যে গাছ, এই গাছটা মারা গিয়েছে, দেখতেই পাচ্ছেন। পেয়ারা গাছ কম বেশি মারা যায় একটাই কারণ হচ্ছে গাছে অতিরিক্ত সার প্রয়োগ করলে রাসায়নিক গাছের শেকড় নষ্ট হয়ে যায়, আর যখনই শেকড় নষ্ট হয়ে যায় তখনই গাছটা মারা যায়, তার আগে মারা যায় না। তাই আপনারা মাথায় রাখবেন, গাছে যখন সার দেবেন অল্প অল্প দেবেন। অল্প অল্প দিলে কী হবে, গাছের শেকড় নষ্ট হবে না এবং গাছটা পরিপূর্ণভাবে খাবারটা পাবে, তাহলে গাছটা মারা যাবে না এবং মাটিটাও নষ্ট হবে না। গাছে যদি বেশি পরিমাণ রাসায়নিক সার দেওয়া হয় তাহলে মাটির উর্বর ক্ষমতাটা নষ্ট হয়ে যায়, এর জন্য গাছটা মারা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে লাইভটা শেষ করছি।